Hello guys, good morning. চলো দেখি আমাদের বাড়িতে আজকে কী রান্না বান্না হচ্ছে, দেখা যাক একটু। তো চলো।
এই টাকা, এদিকে তাকা, রাধুনি, এদিকে তাকা। কি রান্না করছিস? কি রান্না করছিস? এটা আলু তরকারি? এটা কি হবে? কি হবে এটা? চিকেন রান্না হবে, আলু ভাজা হচ্ছে। আরে এই যে এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি। হ্যাঁ
এরকম মাছ
দেখো দেখো, ওই পিসি শাশুড়ি না, স্পেশাল পিসি শাশুড়ি।
ডাটা, হ্যাঁ বিয়ে বাড়ির ডাটা, আলু পটল, না এটা চিকেন, এটা আলু পটল সয়াবিনের তরকারি, এটা নাজনি ডাটা তরকারি, এটা মাছ ভাজা, এটা আমের চাটনি, এটা আমের চাটনি আছে সঙ্গে, এই যে আমের চাটনি, এই যে এর ভিতরে মটনও আছে একটু।
ও পিসিমা কি দিয়ে খাচ্ছেন দেখান? ওটা চিকেন নাকি? ও আচ্ছা, কই কই? ও আচ্ছা। আর ওইটা আমার ছোট ননদ, শুধু বসে আছে, এসে খাচ্ছে আর বসে আছে, খাচ্ছে আর বসে থাকছে, পটের বিবি। আর এটা আমার জামাইবু, বড় নন্দাই, বাড়ির বড় জামাই। না না ঘুমায়নি, সকালে বাজারে গিয়েছে। বাজার করে আসলো। আর এই যে এটা আমার ছেলে, ওই যে মুখ, ওর মুখটা কারো দেখায় না। আর এই যে এখানে মাছের আলু ভাজা হয়েছে, মাছ ভাজা, ও ইঁচড়ের আলু, এই যে মাছ ভাজা।
মাছের নাই, এটা হাতি চোরের আলু আর এটা মাছ ভাজা।
এইগুলো এটা কার দেখানো হচ্ছে? অল ইন্ডিয়ার। আর এই যে আমার সুন্দরী বৌদি, আসো আসো আসো, অনেক কাজ করেছে আজকে এসে আমার সুন্দরী বৌদি। না ওইটা না, আমার বৌদি ছেলের একটা মাছ ভাজা খাবে, তার ননদের কাছে চেয়ে এনে। এই যে এটা হচ্ছে আমার বড় ননদের মেয়ে, বাড়ির বড় মেয়ে। কোনো পাত্র যদি থাকে ভালো, তো সুপাত্র যদি থেকে থাকো, তো আমার মেয়ে এখন পুরো ফ্রি আছে।
এ হচ্ছে বাজারে গিয়ে কটা পচা পুঁটি মাছ কেনে, আর ইয়ে পচা ইলিশ কেনে।
এটাই মাছ মাছ টাকা না।
আর এই যে আমার হাজবেন্ড, এটা হচ্ছে আমার হাজবেন্ড। কি করবো কেন, কাজ করবো কেন? বলো। উপরে না, উপরে করেছি তো। আর এই যে এটা হচ্ছে আমার ছোট বোন। এটা টাকা কি করছিস? এটা হচ্ছে আমার ছোট বোন। এই যে আমার মেয়েটা কি করছে দেখি, কি করছে মা? আমার কি করছে? ওরা কি করছে? মাছ ভাজা খাচ্ছ? কই মাছ ভাজাটা কই? দেখাও দেখাও, তুমি হাতে নাও, হাতে নাও, ও মা হাতে নাও। এই যে আমার বৌদি ছেলেকে খাওয়াচ্ছে, সুন্দরী বৌদি আমার রূপসী। আবার তুমি কি করছো পাগলা? তুমি কি খাচ্ছ? পাগলা মাছ খাচ্ছে। আর ওই যে এটা হচ্ছে আমার যা, পিসি শাশুড়ির বৌমা। এই ছুরি, এটা মুখ দেখছে। আর এটা হচ্ছে ছেলে। কি করছো বাবা? ঋদ্ধি কি করছো? ফোন দেখছো? ফোন দেখছো? বাবা তুমি কি খাচ্ছ মা? এটা কি রান্না হবে দিদি? বাটা মাছ রান্না হবে, ঝাল। দেখো দেখো, জল দেওয়া হলো এবার।
না না, এটা হচ্ছে মাছের ঝাল। দেখো এই দুটো হচ্ছে হালাইকার, এক হালাইকার ঘুরছে আর এক হালাইকার বাটছে।
আর একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ভিডিও করে।
আমি দেখছি, আমি দর্শক না। সবাই যদি রান্না করে তাহলে ভিডিওগুলো করবে কে? রান্নার কেমন রান্না হচ্ছে দেখবো তো। এবার দেওয়া হচ্ছে হলুদ, এবার দেওয়া হচ্ছে মাছ। দেখো না রাখতে বলেছি কিছু, অনেক মাছ আছে। এই যে মাছ দেওয়া হলো কড়াইতে। দেখো হয়ে গেল মাছের ঝাল। এই যে এই যে ফ্রেন্ডস, এখানে এটা হচ্ছে ইঁচড়ের মশলা। এবার রান্না হবে ইঁচড় চিংড়ি। দেখো এই যে রাঁধুনি এবার রান্না করছে। এটা হচ্ছে পাকা রাঁধুনি,
আরে না,
আর এটা হচ্ছে একটু কাঁচা একটু পাকা।
টাকা না, দুটোই পাকা না, দুজনে।
এবার দেওয়া হচ্ছে আলু, এই যে আলু দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও, জল দিয়ে আর সবজি দাও।
ওই এটা কিসের শাক?
ওটা ধনিয়া পাতা, ধনিয়া পাতা,
ও ধনে পাতা, ধনিয়া পাতা, ধনিয়া।
ধনে পাতা, ধনে পাতা, ওটা হচ্ছে ধনে পাতা,
রান্নায় এত ব্যস্ত এত ব্যস্ত, আজকে সাদার টাইম পাইনি। এবার দেওয়া হলো ইঁচড়, ভেজে রাখা ইঁচড় দেওয়া হলো।
ধনে পাতা দিতে হবে।
এবার দেওয়া হলো একটু জল কষানোর জন্য।
ইয়ের থেকে কেটে বাদ দিইনি।
এই যে দেখো হয়ে গেল ইঁচড় চিংড়ি। এখন চিংড়ি মাছটা দেওয়া হয়নি, এবার চিংড়ি মাছটা দেওয়ার অপেক্ষা।
আর না দেবো।
দেখো এই যে দেওয়া হলো এবার চিংড়ি।
হয়েছে হয়েছে, নামলাম।
হুম হুম রাঁধুনি কখন থেকে দেখাচ্ছি, সুন্দরী।
ইয়ে দিয়ে দেবো হালকা করে ধনে পাতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও। নাহলে গার্নিশের জন্য হালকা ধনে পাতা যদি আজকে করেছিল।
আর এবার যাচ্ছে, হ্যাঁ বল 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 বল।
গার্নিশের জন্য এই বলো, ধনে পাতা, ধনে পাতা।
এবার দেওয়া হলো ধনে পাতা।
হাসছিস কেন তা বলে? ও মাথা হাসবো না। ফ্রেন্ড, আমাদের বাড়ির ছোট জামাই চলে এসেছে, বড় ডিউটি ম্যান তো, ডিউটি করে করে আসলো। আর এবার রান্না হচ্ছে দেখো মাংস, চিকেন, চিকেন হ্যাঁ, এটা চিকেনের মশলাটা ভাজা হচ্ছে।
চিকেনের মশলা রেডি হচ্ছে। মশলা বলতে টমেটো, পেঁয়াজ,
বল বল
এই দেখো এতটা আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটা, মশলা একটু আর একটু লবণ।
মশলা এটা কি এবার দেওয়া হবে কড়াইতে? তো দেখো এবার কড়াইতে দেওয়া হলো, এবার ভাজা হচ্ছে, মশলাটা কষানো হচ্ছে একটু। এরপর মশলা কষানোর জন্য একটু জল দেওয়া হলো। এই এখানে তোরা কি করছিস? কি করছিস এখানে তোরা? এগুলো নিয়ে খেলা করবি? মেহেন্দি পাতা কি হবে এবার? হাতে আঁকাবি? আর ওইগুলো কি দেখা, এগুলো কি? এগুলো হচ্ছে কি ফল এগুলো?
এগুলো কি ফল জানা? এই না খাও।
দেখো এই যে চিকেন দিয়ে দেওয়া হয়েছে কড়াইতে, এবার কষানো হচ্ছে। এই যে ঘেমে যাচ্ছে দেখো, রাঁধুনি ঘেমে যাচ্ছে। এই যে দেখো কষানো হচ্ছে চিকেনটা। আর এই যে হেল্পার দাঁড়িয়ে আছে,
হাতে খুন্তি নিয়ে।
যখন একটু খুন্তি নাড়ার দরকার হবে তখন একটু নেড়ে দেবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো।